আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ তৈরির রেসিপি। ছাদ বাগানে পুঁইশাক তুলে নিয়ে এসেছি, এখন সেই পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি আজ তৈরি করব। চলুন দেরি না করে রেসিপিটি তৈরি করি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি না টেনে পুরো দেখে নেবেন। চুলাটি জ্বালিয়ে দিয়ে এবার কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটি যখন গরম হয়ে আসবে তখন পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে সামান্য পরিমাণ ভেজে নিতে হবে যাতে গরম হয়ে আসে এরকম পর্যায়ে। এবার চিংড়ি মাছ, আমি এখানে চিংড়ি মাছ মাঝারি ছোট বড় মিক্স করে দিয়েছি। আপনারা যে চিংড়ি মাছ হাতের কাছে থাকবে তাই দিয়ে দিবেন। এবার চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু পেঁয়াজের সাথে ভেজে নিলাম। সামান্য পরিমাণ আদা বাটা আমি এখানে দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে এবার পেঁয়াজ কুচির সাথে ভালো মতো মিক্স করে নেব এবং ভেজে নেব। এবার দেড় চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে কষানো করে নিলাম। মশলাটা যখন কষানো হবে, ফার্স্টে আমি এখানে পুঁই শাকের মুছি নিয়ে নিলাম। মুছিটাকে আগে এখানে মশলার সাথে কষাতে হবে। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রান্না কর মুছিটাকে। তারপর পুঁইশাকগুলো আমি ধুয়ে কেটে নিয়েছি। এবার মুছির উপর পুঁইশাকগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রান্না করলাম। দশ মিনিট ঢেকে রান্না করার পর যখন পানিটা শুকিয়ে তখন এখানে আমি গরম করে রাখা গরম পানি ঢেলে দিলাম এক গ্লাস পরিমাণ। এবার দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে যদি এখানে লবণ প্রয়োজন হয় আপনারা এখানে লবণ দিয়ে আবার দশ মিনিটের জন্য ঢেকে রান্না করবেন মিডিয়াম আঁচে। এভাবে দশ মিনিট ঢেকে রান্না করার পর যখন পানিটা শুকিয়ে আসবে এবং ডাঁটা পুঁইশাকগুলো নরম হয়ে আসবে তখন বুঝে নেবেন পুঁইশাকটি রান্না হয়ে গেছে। চুলার আঁচটা আমি একদম লো ফ্লেমে দিয়ে আবারও সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢেকে একদম করব। এভাবে তৈরি হয়ে গেল দারুণ মজাদার পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে রান্না। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।